আসসালামু আলাইকুম গাইস, Sujon_Tech_Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 27শে জুলাই মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিনের একটি plp_file নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য এখন থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন, যাওয়ার পরে একটু নিচে চলে যাব। তারপর দেখবেন সজীব ওয়াজেদের শুভ জন্মদিনের এর পোস্টার ডিজাইন 1 ওকেতে ক্লিক করে দেবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর অপেক্ষায়। তারপরে ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দেখুন গাইস, আমি সাকিব আল হাসানের ছবি দিয়ে রেখেছি, নাম দিয়ে রেখেছি এবং সজীব ওয়াজেদ সবকিছু ছবি দেখেছি। এবং এখানে যে ফাঁকা জায়গাটি রেখেছি, এখানে আপনারা চাইলে আপনাদের নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করে নিতে পারবেন। এবং আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। এখন সাকিব আল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক আছে, আমি ওকেতে ক্লিক করে দিয়ে এই নিচের অংশ ক্লিক করলে ছোট বড় ছবিটি করে নিতে পারবেন। তা আমি আপাতত এই সাইজ রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে উপরে দেখছেন আটের ডট, এই ডটটি টিপে আগেকার যে ছবিটি রয়েছে সেখানে আপনাদেরকে নিয়ে যেতে হবে।
পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তা আগের ভিডিওটি ছবিটি ডিলিট করে দিলাম। দেখুন গাইস কিভাবে সুন্দরভাবে হয়ে গেল। এখন লেয়ারে গিয়ে আমি দুইটি লেয়ার হাইড করে রেখেছি, এগুলো আপনারা আনহাইড করে দেবেন। এবং আমি এখানে দুইটি ছবি রেখেছি, আপনারা চাইলে ছবিটি দেখুন এখানে দুইটি নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করেছি। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই সাকিব আল হাসানের নামটি খুঁজে বের করবেন। পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। সাইজে হাত দিয়ে এখানে কম বেশি করে নিতে পারবেন। এখন যদি আপনার নামটি বড় ছোট হয়ে যায় তার জন্য এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে একটু কম করে দেবেন। দেখুন গাইস এখানে সবকিছু ঠিক হয়ে গেল। এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি এখন সেভ করবেন। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে নিচের অংশে চলে যাব, যার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অংশ, এখানে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের plp_file পেতে কোনো সমস্যা পেতে হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।